আমাকে কেষ্ট ভালোভাবে থাকবা, যাও। কেষ্টও চলে যাচ্ছে, আর আমরা এদিকে, ও চলে যাচ্ছে ডিউটিতে, আর আমরা এদিকে দেখো,
আর হিট হচ্ছে।
আমরা এদিকে যে লাগেজ টাগেজ কমপ্লিট হয়েছে। করে কি বলবি, দাদু বাড়ি যাচ্ছিস? দেখো কত লাগেজ হয়েছে।
আমি দাদু বাড়ি যাচ্ছি প্রথম, আচ্ছা মনটা ধক ধক করছে যাওয়ার জন্য।
হ্যাঁ, তোমার রাত্রের থেকেই মুখ ধকধক করছে। আচ্ছা ঠিক আছে, চলো আমরা এখন টোটো রেডি করেছি, এই যে রেডি, মানে আমি রেডি হয়ে গেছি বাপের বাড়ি যাওয়ার জন্য। ওই যে ভাই চলে আসছে গাড়ি নিয়ে, তো বাপের বাড়ির উদ্দেশ্যে বেরোচ্ছি। আর ওই যে মিঠুন ভাই রেডি হয়ে গেছে, কারণ লাগেজ একা একা তুলতে পারবো না, কি বলো মিঠুন ভাই? তো চলো বাপের বাড়ি যাচ্ছি। লাগেজ দেখো পিঠে কতটা, সামনে একটা, আর ওখানে তো নিয়েইছি। চলো ভাই চলো, বাপের বাড়ি যাচ্ছি বলে কথা, তাই না বলো?
হাই গাইস, দেখো এখন এক্সাইটেড হয়ে যাচ্ছি দাদু বাড়ি যাবো।
এত খুশি, চলে এসেছি স্টেশন দেখো। চলো দিদি। আরে বাবা কোথায় যাচ্ছিস রে?
থাকবে। এরপরে দুটি জেনারেল কোচ, জেনারেল কোচের পরে এসি কোচগুলো A1, AB1, এরপরে B4 থেকে B1।
ট্রেনে উঠেই পড়েছি, আর উঠে তাড়াতাড়ি করে লাগেজগুলোকে আমি ঠিক জায়গা মতো রাখছিলাম, কারণ আরও যাত্রীরা উঠলে তারাও তো লাগেজ রাখবে, হয়তো জায়গা নাও পেতে পারি, তার জন্য আমি তাড়াতাড়ি আমার লাগেজগুলো রাখছিলাম, আর বসারও জায়গা লাগবে। আর এটা বাথরুমের পাশে হওয়া না খুব গন্ধ বেরোচ্ছিলো। আর এদিকে ট্রেনটাও ছেড়ে দিচ্ছে, আর ওরা দেখো হেঁটে হেঁটে যাচ্ছে, আর আমরা ট্রেনটা ছেড়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
সত্যি কথা বলতে বাপের বাড়ি যাচ্ছি, হ্যাঁ বাপের বাড়ি যাচ্ছি, সত্যি বাপের বাড়ি যাচ্ছি। এখানে আসলে বলি বরের বাড়ি আসছি বা শ্বশুর বাড়ি আসছি। বলো আমাদের সত্যি কি নিজস্ব কোনো বাড়িঘর আছে? সত্যি প্রত্যেকটা মেয়েকে কিছু না কিছু করা উচিত, কমসে কম একটা বাড়ি তৈরি করে সে যেন বলতে পারে যে বাড়িটা আমার, একান্তই আমার। তো দিদিকে এমনি আমি একটু হাসির ছলে জিজ্ঞাসা করলাম, দিদি তুই এখন কোথায় যাচ্ছিস কিছু বল। দিদি বলছে আমি বাপের বাড়ি যাচ্ছি। কেমন একটা ভিতরে গর্ববোধ হলো, ওর মনে হলো যে বাপের বাড়ি যাচ্ছি। আর এদিকে ওর মামা কেকটা দিয়েছে যে, তো এই কেকটা ও খাচ্ছিল, তা বলছে বারবার করে মাম্মি এটা আমার মামা দিয়েছে কেকটা। তো পৌঁছে গেছি আমাদের স্টেশনে। তো বাপের বাড়ি হয়তো চলেই আসলাম, অনেক রাত হয়েছে। তো এখনও লোকাল ট্রেন চলা শুরু হয়নি, লোকাল ট্রেন আসলেই আমরা উঠে চলে যাব আমাদের স্টেশনে, আর ওখান থেকে বাড়ি চলে যাব। তো দেখো আমার বাচ্চাটা বলছে একা একাই ওর লাগেজটা টানবে, তো নিয়ে যাচ্ছিলো সেই মতো। ও লাগেজটা একা টানতেই ভালোবাসে, তো সেই মতো নিয়ে যাচ্ছিলো।
কি বলবো, বাপের বাড়ি যে চলে এসেছি, স্টেশনে এসেছি, বুকের মধ্যে একটা ধকধক করছে, মনে হচ্ছে যেন এইখানেই তো আমি ছিলাম, বড় হয়েছি, কত ঘুরেছি, কত খেলেছি, আজ অন্য বাড়ি গিয়ে শুধু নতুন নতুন শিক্ষা অর্জন করছি। আর এদিকে দেখো আমার বোন, মানে ছোট বোন সোমা, ও চলে এসেছে আমাদেরকে নিতে। আর আমার বাচ্চাকে দেখো ফুল দিয়ে সম্বোধন জানালো। আর আমি সত্যি কথা বলতে ভারী জিনিস টানতে পারি না, সিজারের পর থেকে এরকম। আর আমার বোন দেখো লাগেজগুলো টেনে টেনে নিয়ে যাচ্ছে। এরকম বোন কাদের আছে বলো? এরকম যদি বোন থাকে তাহলে আর দাদা ভাইদের কি দরকার আছে বলো?
লাগেজটা অনেক ভারী ছিল, তার সত্ত্বেও ও লাগেজটা নিয়ে গেছিল।
আর এইদিকে আমি একটু ব্লগ করে নিচ্ছিলাম। আর দেখতে দেখতেই সবাই চলে আসলো, বোন আসছে, মা আসছে, দিদিরা সবাই এসেছে নিতে। তো ফাইনালি বাড়িতে চলে আসছি, দেখতেই পাচ্ছ তোমরা।
Love you mummy, এই যাও মাম্মি। চিনিস? চলে এসছিস আমাকে দেখে, চাটছিস আবার পা।
এই যে আমার মা, আমি আমার মাকে খুব ভালোবাসি।
বাবা কি আনন্দ, তুই আমাকে চিনিস?
আর এই যে বাড়িতে ঢুকতে না ঢুকতেই এই ডগিটাকে আমি চিনি না, ও আমাকে দেখেই কি আদর খেতে চাচ্ছে, প্রচুর আদর করছে আমাকে।
বস এখানে বস, তোমাকে চিনিস?
তো দেখো মনে হচ্ছে কতদিনের পরিচয় আমার সঙ্গে ওর।
ও যে এত আনন্দ, আমাকে গায়ে লাফাবে, লাফাস না কিন্তু, কাদা আছে।
আসলেই মানুষের থেকে তো পশু পাখি অনেক বেশি ভালোবাসা বোঝে, তাই না?